বাবার পর প্রেমিক, এখন প্রসেনজিতের সঙ্গে কাজ করে মুগ্ধ দেবী চৌধুরানী। র্যাপ আপ পার্টিতে জমিয়ে নাচলেন শ্রাবন্তী। শেষ হলো দেবী চৌধুরানী ছবিটির শুটিং। র্যাপ আপ পার্টিতে হাজির পরিচালক থেকে শুরু করে শ্রাবন্তী, প্রসেনজিৎ সহ সকলেই। শেষ হলো বাংলার বহু প্রতীক্ষিত ছবি দেবী চৌধুরানী শুটিং। বড় পর্দায় আসছে বাংলার ব্যান্ডিট কুইন। আর এই ছবির শুটিং শেষ হওয়ার পরই এদিন অনুষ্ঠিত হয়ে গেল র্যাপ আপ পার্টি। সেখানে দেখা মিলল ভবানী পাঠক থেকে শুরু করে দেবী চৌধুরানী, সাগর সহ সকলেরই। দেবী চৌধুরানী ছবির র্যাপ আপ পার্টি এদিন কলকাতার একটি অভিজাত রেস্তোরাঁয় বসেছিল দেবী চৌধুরানী ছবিটির র্যাপ আপ পার্টি। সেখানেই আসতে দেখা গেল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, সৌরভ দাস, ঐন্দ্রিলা সেন, দুর্নিবার সাহা প্রমুখকে। এই পার্টিতে এসে জমিয়ে নাচেন শ্রাবন্তী। তার নাচের সেই ভিডিও বর্তমানে ভাইরাল। এদিন এই ছবি প্রসঙ্গে পর্দার দেবী চৌধুরানী ওরফে শ্রাবন্তী জানান, আমার বহুদিনের ইচ্ছে ছিল আমি পিরিয়ড ছবি করব। অবশেষে সেটা সফল হলো। এর আগে ছোটবেলায় পূর্ব পশ্চিম উপন্যাস অবলম্বনে তৈরি হওয়া ধারাবাহিক কাজ করেছি। বুম্বাদা এখানে আমার মেন্টর। এর আগে একটি ছবিতে বাবা হয়েছিলেন, তারপর প্রেমিক, এখন মেন্টর। ফলে ভালোই লাগছে। আগামীতে একসঙ্গে আরও ছবি করতে চাই। এদিন সিটি সিনেমাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও জানান যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই বয়সে এসেও দারুণ অ্যাকশন করেন। তার কাজ, ডেডিকেশন দেখে মুগ্ধ হয়েছেন বলেও জানান শ্রাবন্তী। অন্যদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান, আমি ধন্য আমায় বারবার নেতাজি, অ্যান্টনি ফিরিঙ্গি, লালন, ভবানী পাঠকের মতো চরিত্র হিসেবে ভাবার জন্য। এক জীবনে এত দারুণ চরিত্র সবাই পান না। আমার এই চরিত্র থেকে বেরোতে সময় লাগবে। দেবী চৌধুরানী প্রসঙ্গে দেবী চৌধুরানী ছবিটি বাংলার সব থেকে বড় বিগ বাজেট ছবি। এটা গোটা ভারত জুড়ে একাধিক ভাষায় মুক্তি পাবে। বাংলা, হিন্দি ছাড়াও ইংরেজি, মালায়ালি, তামিল, কন্নড় ইত্যাদি ভাষায় মুক্তি পাবে। এখানে নাম ভূমিকায় থাকবেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ভবানী পাঠক হয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অন্যান্য চরিত্রে আছেন সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক, বিবৃতি চট্টোপাধ্যায় প্রমুখ। শুভ্রজিৎ মিত্র এই ছবিটির পরিচালনা করেছেন। এই ছবিটি পুজোর সময় মুক্তি পাবে বলেই জানা গিয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু ঘোষণা করা হয়নি।